আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেকদিন যাবৎ আমি নর্মালি যে কম্পিউটারের কিবোর্ড আছে সেটা দিয়ে গেম প্লে করতেছি। তো এটা দেখে আমার বন্ধু আমার জন্য একটি গিফট আনছে, সেটা ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন কি গিফট দিল আমার বন্ধু। তো মেইন টপিকে চলে যাই।
বন্ধু দেখ, তোর জন্য কি এনেছি।
কি আনছো?
কয় দেখ।
কি আনছো বুঝলাম না আমার জন্য। বন্ধু কি জানি আনছে আমার জন্য, তো হঠাৎ করে সারপ্রাইজ দিল। তো এটার ভিতরে দেখি একটা বক্স, বক্সের ভিতরে কি থাকতে পারে? ইয়া আল্লাহ, খোলার সাথে সাথেই তো দেখা যাচ্ছে একটা মাউস। ওয়াও, অনেক সুন্দর। এটা কি? এটা হচ্ছে মিক্স প্রো। ও, মোবাইলের সাথে কানেক্ট করে যে এটা, এটা ছাড়া কিছু হবে না। সাথে একটা হচ্ছে কিপ্যাড। এতদিন যাবত দেখেন গাইস আমি কি দিয়ে খেলতেছি, একটা পেপারের উপর দিয়ে। এটা হচ্ছে মাউস রাইখা যে খেলে মাউস প্যাড। আর কি আছে? এটা একটা স্ট্যান্ড, মোবাইল রাখার স্ট্যান্ড। আর এটা কি? এইটাই মূলত যারা মোবাইল দিয়ে গেম খেলেন তারা আশা করি চিনতে পারবেন। মোবাইলের সাথে কানেক্ট করে কিবোর্ড, এটা মোবাইল কিবোর্ড, <clears throat> game খেলার জন্য এটা ভালো। তো এক এক করে সবগুলো আনবক্সিং করব। কয়টা জিনিস দিল মূলত আমি অনেক খুশি, ইন্টারেস্টিং এটা পেয়ে। তো পাঁচটা জিনিস দিল, এক এক করে সব আনবক্সিং করব। এই জিনিসগুলো পেয়ে আমি অনেক খুশি। তো প্রথমেই আনবক্সিং করি মোবাইল স্ট্যান্ড। প্যাকেট থেকে বের করেই দেখি, মা, এটা তো সেলফি স্ট্যান্ড দিয়ে দিল, আবার মোবাইল স্ট্যান্ডও বানানো যায়। তো সমস্যা নাই, এটা দিয়ে সেলফিও তোলা যাবে মাঝে মধ্যে। আর বন্ধুকে জানাই ধন্যবাদ। আর কি বলবো, বন্ধুরে তো ধন্যবাদ তো দেওয়া যায় না, বন্ধু মানে সব, নো সরি নো thanks. তো সমস্যা নাই। তো পরবর্তীতে মাউসটা ওপেন দেই, মাউসটা প্যাকেট থেকে বের করি, চেক করি মাউসটা কেমন। মাউসটা আশা করি ভালোই হবে। আমারটা তো নর্মালি যে মাউস ছিল সেটা, এটা RGB light থাকবে, এটা সাত ধরনের কালার ধরবে। আচ্ছা, তারপরও লাগিয়ে চেক করতেছি আমার পুরাতন যে <clears throat> mix প্রোটা আছে এটার মধ্যে। তো ওয়াও, অনেক সুন্দর দেখা যাচ্ছে লাইটের আলো। আচ্ছা, এটা পাশে রাখি। তারপর কিবোর্ড। আচ্ছা, কিবোর্ডটা বক্স থেকে বের করে দেখি কেমন, অনেক সুন্দর। আচ্ছা, লাগিয়ে তারপর চেক করতেছি, দেখি কেমন। ওয়াও, দেখেন এটার কালারটাই মেইন, সুন্দর লাগে, ভালো লাগে অনেক। আচ্ছা, এটা পাশে রাখি। তারপর আসা যাক মিক্স প্রো। এটা ছাড়া মূলত গেম খেলা সম্ভবই না। এটার নাম হচ্ছে mix C plus. Mix pro আগে ছিল, এখন 5 ইন 1 বানানোর পর থেকেই এটার নাম চেঞ্জ হয়েছে। এটা সব কিছু করা যায় এটার মাধ্যমে। কাছে বন্ধু বসে বসে দেখতেছে আর বলতেছে যে আমি আর কি বলবো, তুই এগুলো ওপেন দে, এগুলো আমি দেখি। আর আমি বলতেছি যে তুই দেখ, আমার পুরাতনগুলা তুই নিয়ে নিবি, আর আমি নতুনগুলা তো পাইছি, অনেক খুশি। তো তারপর কিপ্যাডটা, ওই সরি মাউস প্যাডটা ওপেন দিলাম। মাউস প্যাডটা অনেক সুন্দর, ল্যাম্বরগিনি স্কিন দিয়ে দিছে। আর বন্ধু শুধু তাকায় তাকায় দেখতেছে আর চিন্তা করতেছে এটা দিয়েও কি গেম খেলা সম্ভব, এটা কানেক্ট করবো কিভাবে। তো এখন কানেক্ট করা যাক, দেখি এটা কেমন গেম খেলা যায়। এটা কানেক্ট করতে মূলত লাগে চার্জারের পাওয়ার, সব পাওয়ার সেট আপ করা হয়েছে। এখন দেখুন কত সুন্দর দেখা যাইতেছে লাইটের আলো। তো আস্তে আস্তে আমি কানেক্ট করতেছি সেটিংয়ে ঢুকে। মোটামুটি কানেক্ট করা হয়েছে, এখন গেমে গিয়ে সেট আপ করা লাগবে। তো গেমে ঢুকে গেলাম। তো বন্ধুকে বলতেছি রুমের লাইটটা অফ করতে। দেখুন কত সুন্দর জোস একটা কালার দেখা যাইতেছে। তো গেমে এসে পড়ছি, দেখেন আমি মাউসটা লাড়াইতেছি, কত সুন্দর ঘুরতেছে। তার আগে একটা কথা বলে নি, এতক্ষণ ধরে ভাবতেছেন যে এটা আমি কিভাবে নিছি বা কোথা থেকে নিছি। এটা নিছি আমি বিশপ বিডি পেজ থেকে। তো এটার মধ্যে ভিডিও আছে কিভাবে কানেক্ট করতে হয়, টিউটোরিয়াল ভিডিওগুলো আছে, কানেক্ট করতে হয় কিভাবে, কিভাবে অর্ডার করতে হয়, সব পেজে গেলেই বুঝতে পারবেন। আর পেজের লিংক আমার ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। মোটামুটি সেটিং করাও শেষ। তো এবার গেম প্লে করে দেখা যাক কেমন খেলা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।